শতরূপে সারদা বই থেকে পাঠ। এবার একটি নূতন বিষয়, পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, অমিয়কুমার বন্দোপাধ্যায়। দ্বিতীয় চিত্র। ওই প্রাচীন সাধুর কাছে এসেছেন এক তরুণী। নানান সমস্যা তার, বলছেন আর কাঁদছেন, কাঁদছেন আর বলছেন। সাধুটি স্থিরভাবে সব শুনে চলেছেন। সব শুনে সাধুটি বললেন, একটা কাজ করো, সোজা মায়ের মন্দিরে চলে যাও, এখন নিরিবিলি আছে। এখানে যা যা বললে, যেমন করে বললে, ঠিক তেমন করে এই কথাগুলি মাকে গিয়ে বলে এসো। সেই তরুণীটির ওই সমস্যাগুলি দূর হয়েছিল বছর খানেকের মধ্যে, দূর হয়েছিল ধীরে ধীরে, আপাত দৃষ্টিতে স্বাভাবিক কিছু ঘটনা পরম্পরার মধ্য দিয়ে। কিন্তু যারা সমস্যাগুলির জটিলতা জানতেন তাদের কাছে মনে না হয়েই পারে না যে সেগুলির সমাধান ছিল সত্যি অভাবনীয়। বলা দরকার, যে প্রাচীন সাধুটির কথা বলা হলো তিনি শ্রী শ্রী মায়ের কৃপাপ্রাপ্ত। জয় মা, জয় মা।